নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Bengal Police G K Express তোমাদের WBP Constable এবং Kolkata Police Constable দু হাজার চব্বিশ পরীক্ষাকে টার্গেট করে যে জিকে ক্লাস আসছে, আজকে তার চব্বিশতম দিন, অর্থাৎ চব্বিশটা ক্লাস আমাদের ইতিমধ্যে কিন্তু কমপ্লিট হতে চলেছে। তো যারা এখনো আগের ক্লাস দেখোনি তাদের জন্য প্লেলিস্ট রয়েছে, প্রত্যেকে সমস্ত ক্লাসগুলো অবশ্যই দেখবে। তো এই ক্লাসটি তোমরা প্রত্যেকে জানো, বাছাই করা সেরা তিরিশটি প্রশ্ন উইথ উত্তর এবং এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের ক্লাস করানো হয় এবং যে পয়েন্টগুলো তোমাদের প্রোভাইড করা হয় সেগুলো কিন্তু তোমরা বিভিন্ন এমসিকিউ বা পরীক্ষায় ডিল করতে তোমাদের কাজে লাগবে। অর্থাৎ তোমাদের যে ক্লাসগুলো দেওয়া হচ্ছে, যে ম্যাটেরিয়াল প্রোভাইড করা হচ্ছে ক্লাসের মাধ্যমে, সেগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো প্রত্যেকদিন সন্ধ্যে সাতটার সময় এক্সাম বাংলার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে ক্লাস হচ্ছে, তো অবশ্যই সকলে ফলো করবে এবং সেশনটিকে একটু বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তো চলো প্রত্যেককে গুড ইভিনিং। আজকের ক্লাসটা আমরা কন্টিনিউ করি এবং তোমরা যদি অ্যান্সার জানো অবশ্যই ট্রাই করবে কমেন্ট সেকশনে সেটা জানাবার প্রত্যেকটি প্রশ্নের জন্য। চলো প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখে নিই। ফার্স্ট কোয়েশ্চেন বলছে অজাতশত্রু কোন বংশের শাসক ছিলেন? চারটে অপশন রয়েছে, হর্ষঙ্ক, মৌর্য, শিশুনাগ, নন্দ। সঠিক উত্তরটা কি হবে বলতে হবে। সঠিক উত্তরটা আমাদের সামনে হয়ে যাবে Harshanka. Option A is the correct answer. Ajatashatru ছিলেন হর্ষঙ্ক বংশের শাসক। দেখো অজাতশত্রু ভারতের প্রাচীন ইতিহাস ঘেঁটে দেখলে মগধের ইতিহাসে, পূর্ব ভারতে মগধের ইতিহাসে হর্ষঙ্ক রাজবংশের অন্যতম একজন শাসক ছিলেন এই অজাতশত্রু। তিনি বিম্বিসারের পুত্র এবং মহাবীর ও গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। তাহলে এইখান থেকেই তোমাদের প্রশ্ন হয়ে যাবে যে কোন শাসক মহাবীর এবং গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন? তো তিনি ছিলেন অজাতশত্রু। তিনি তার পিতার কাছ থেকে জোরপূর্বক মগধ রাজ্য কেড়ে নেন এবং তাকে বন্দী করেন। অজাতশত্রু পিতৃ হত্যাকারী ছিলেন। পাটলিপুত্র চারশো নব্বই খ্রিস্টাব্দে হর্ষঙ্ক রাজা অজাতশত্রু পুত্র উদয়ন দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। অজাতশত্রু বিজয় এবং সম্প্রসারণের নীতি অনুসরণ করেছিলেন, অর্থাৎ তিনি বিভিন্ন রাজ্য বা সাম্রাজ্য জয়লাভ করতেন যুদ্ধের মাধ্যমে এবং তার যে সাম্রাজ্যের বিস্তার, সেই বিস্তার ঘটানোর মানে নীতিতে তিনি বিশ্বাস করতেন। ওকে, এরপরে আমরা কতগুলো পয়েন্ট রেখেছি। দেখো মৌর্য বংশ, মৌর্য বংশ তিনশো বাইশ খ্রিস্টপূর্বাব্দে চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারা প্রতিষ্ঠিত হয় এবং মৌর্য সাম্রাজ্যের তিনজন মহান শাসক ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার এবং অশোক ছিলেন। এই তিনজন মৌর্য বংশের বিখ্যাত শাসক ছিলেন। এরপর দেখো শিশুনাগ বংশ চারশো তেরো থেকে তিনশো পঁচানব্বই খ্রিস্টপূর্বাব্দ, বর্তমানে উত্তর ভারতের মগধ সাম্রাজ্যের শিশুনাগ রাজবংশের প্রতিষ্ঠাতা, শিশুনাগ রাজবংশের এই প্রতিষ্ঠাতা শিশুনাগ রাজবংশের। নেক্সট দেখো নন্দ রাজবংশ, নন্দ রাজবংশের সবচেয়ে শক্তিশালী শাসক ছিলেন মহাপদ্মনন্দ, তিনি এই নন্দ রাজবংশের প্রতিষ্ঠাতাও ছিলেন বটে। ওকে, হয়ে গেল। চলো নেক্সট পরবর্তী কোয়েশ্চেন। পরবর্তী প্রশ্ন কি বলছে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠা কে করেন? নালন্দা ইউনিভার্সিটি এস্টাবলিশ করেন by Kumar Gupta. Option A হবে সঠিক উত্তর। আমরা এখন আর্টিকেল বা নিউজে দেখছি যে ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয়, প্রাচীন ঐতিহ্যশালী বিশ্ববিদ্যালয় আবারও জেগে উঠতে চলেছে নতুন রূপে। ওকে, তো নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কুমার গুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে গুরুত্বপূর্ণ কতগুলো পয়েন্ট আমরা এখানে দেখব। দেখো, নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন গুপ্ত শাসক কুমার গুপ্ত। নালন্দা বিশ্ববিদ্যালয় বিহারে অবস্থিত। এটি একটি ছিল বৌদ্ধ শিক্ষা কেন্দ্র এবং এটি ধ্বংস করেছেন ইখতিয়ার উদ্দিন বিন বখতিয়ার খলজি, অ্যাটাক করেছেন এবং তার লাইব্রেরি জ্বালিয়ে দিয়েছেন। বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, এটা বিক্রমশিলা হবে। ওকে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন কে? বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠাতা হচ্ছে ধর্মপাল। এটাও পরীক্ষায় আসতে পারে। ওকে, ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন গোপাল। নেক্সট, পরবর্তী প্রশ্ন, আকবরের দরবারে টোডরমল ছিলেন একজন বিখ্যাত কি? শিক্ষামন্ত্রী, সংস্কৃত মন্ত্রী, অর্থমন্ত্রী, প্রধান অধ্যক্ষ। The correct answer will be option কোনটা হবে? অর্থমন্ত্রী। Option C is the correct answer. আকবরের দরবারে টোডরমল ছিলেন একজন বিখ্যাত অর্থমন্ত্রী। দেখো, টোডরমল ছিলেন নবরত্নদের মধ্যে একজন এবং আকবরের দরবারে অর্থনীতির সাথে সম্পর্কিত একজন মন্ত্রী। তিনি মুঘল সাম্রাজ্যের অর্থনীতি হিসেবে দায়িত্ব পালন করেন অর্থমন্ত্রী হিসেবে এবং ভূমি রাজস্ব পরিবর্তনের জন্য দায়ী ছিলেন। অর্থাৎ এই ভূমি রাজস্ব নীতি ব্যবস্থা টোডরমল করেছিলেন, এটাও কিন্তু প্রশ্ন হয়। আকবরের দরবারে তানসেন সঙ্গীতের সঙ্গে যুক্ত ছিলেন। নেক্সট, জাহাঙ্গীর কত সালে জাহাঙ্গীর কত সালে জন্মগ্রহণ করেন? জাহাঙ্গীর কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তরটা হবে পনেরোশো উনসত্তর সালে। Option A is the correct answer. Option A হবে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার কত সালে দেওয়ানি লাভ করে? বলো, উত্তর দাও প্রত্যেকে। চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটা হয়ে যাবে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় দেওয়ানি লাভ করে, তাই তো? প্রত্যেকে correct answer. Option B is the correct answer. দেখো, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম সতেরোশো পঁয়ষট্টি সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার, উড়িষ্যার দেওয়ানি প্রদান করেছিলেন। বক্সারের যুদ্ধ ব্রিটিশ এবং মীর কাসিম এবং আওয়াধের নবাব সুজাউদ্দৌলা এবং মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলমের সম্মিলিত বাহিনীর মধ্যে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে ব্রিটিশরা জয়ী হয়। দ্বিতীয় শাহ আলম কর্তৃক অধিকার প্রদান করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, লোকসভার স্পিকার নির্বাচিত হন কার দ্বারা? ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, প্রত্যেকে ট্রাই করো, এই উত্তরটি অবশ্যই কমেন্টে জানাবার। লোকসভার স্পিকার নির্বাচিত হন কার দ্বারা? চারটে অপশনের মধ্যে সঠিক উত্তরটি হয়ে যাবে option B is the correct answer. লোকসভার সমস্ত সদস্য দ্বারা লোকসভার স্পিকার নির্বাচিত হয়ে থাকেন। অপশন বি হবে আমার এখানে সঠিক উত্তর। এরপরে আমাদের এক্সপ্লেনেশন বা অ্যাডিশনাল ইনফরমেশন কি বলছে আমরা দেখে নেব।
দেখো, লোকসভায় যে স্পিকার, এমনকি ডেপুটি স্পিকার, এমনকি ডেপুটি স্পিকার সদস্যদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের উপস্থিতি এবং কক্ষের ভোট দ্বারা নির্বাচিত হন। স্পিকার হিসাবে নির্বাচিত হওয়ার জন্য নির্দিষ্ট কোনো যোগ্যতা নেই। সংবিধানে বলা হয়েছে স্পিকারকে সংসদের সদস্য হতে হবে। স্পিকার লোকসভার সদস্যদের মধ্যে থেকে নির্বাচিত হয়। স্পিকার নির্বাচনের তারিখ রাষ্ট্রপতি কর্তৃক নির্ধারিত হয়। যখনই স্পিকারের পদ শূন্য হয়, লোকসভা শূন্যস্থান পূরণের জন্য অন্য সদস্য নির্বাচন করে। বর্তমানে লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। নেক্সট কোয়েশ্চেন, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্যপালের ক্ষমা প্রদর্শনের বিষয়টি যুক্ত? বলো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে রাজ্যপালের ক্ষমা যে প্রদর্শন বা পার্ডনিং পাওয়ার অফ গভর্নর, সেটি উল্লেখ করা আছে ভারতীয় সংবিধানের একশো একষট্টি নম্বর ধারায়, আর্টিকেল ওয়ান সিক্সটি ওয়ান। বাহাত্তর নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতি ক্ষমা প্রদর্শন করতে পারেন এবং একশো একষট্টি নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল এই বিষয়টি করতে পারেন, তাই তো? রাজ্যপাল কিন্তু মৃত্যুদণ্ড ক্ষমার যে বিষয়টা সেটা কিন্তু নেই তার হাতে পাওয়ার। বিভিন্ন ধরনের পার্ডনিং পাওয়ার যেটা হচ্ছে রাষ্ট্রপতি কর্তৃক, সেটা আমি এখানে দিয়েছি, প্রত্যেকে একটু দেখে নাও। তো বাহাত্তর নম্বর ধারায় রাষ্ট্রপতি ক্ষমা প্রদান, দণ্ড বাতিল, হ্রাস করার ক্ষমতা রাখতে পারেন। যেরকম হচ্ছে রাষ্ট্রপতি যে কোনো দোষী ব্যক্তির সাজা ক্ষমা করতে পারেন, তাকে এমন অবস্থাতে নিয়ে আসতে পারেন যেখানে তার অপরাধের সমস্ত কাজের ফলে কোনো শাস্তি হবে না, মানে কোনো রকম কোনো শাস্তি হবে না। দু নম্বর দেখো, শাস্তি কম। রাষ্ট্রপতি কঠোর শাস্তির পরিবর্তে ব্যক্তিকে কম শাস্তি প্রদান করতে পারেন। আবার কারাদণ্ডের মেয়াদ কমাতে পারেন তিনি। আবার অব্যাহতি, এতে রাষ্ট্রপতি কয়েকটি মামলা বিবেচনা করে অপরাধের শাস্তি হ্রাস করেন। শাস্তি বিলম্বিত করা, মৃত্যুদণ্ডের ক্ষেত্রে রাষ্ট্রপতি শাস্তি বিলম্বিত করতে পারেন। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় ভারতের প্রত্যেকটি নাগরিকের জন্য মোট কত প্রকারের স্বাধীনতার কথা বলা হয়েছে? ভারতীয় সংবিধানের উনিশ নম্বর ধারায় ভারতের প্রত্যেকটি নাগরিকের জন্য মোট কত প্রকারের স্বাধীনতার কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হবে option C is the correct answer. মোট সাত প্রকারের স্বাধীনতার কথা বলা হয়েছে। Option C will be your correct answer. Article বারো থেকে পঁয়ত্রিশ সংবিধানের তৃতীয় অংশে বা তৃতীয় অধ্যায়ে মৌলিক অধিকার বর্ণনা করা রয়েছে। সেখানে ধারা উনিশে সমস্ত নাগরিকদের বাক স্বাধীনতা এবং মত প্রকাশের নিশ্চয়তা ইত্যাদি বিষয় উল্লেখিত রয়েছে, তাই তো? চলো নেক্সট, ভারতীয় সংবিধানের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে মৌলিক কর্তব্যের বিষয়গুলি সংবিধানে যুক্ত করা হয়? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তরটা হবে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত করা হয়। ডিটেলসে আমরা একটু দেখার চেষ্টা করবো এখানটায়। দেখো, উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে সংবিধানে মৌলিক কর্তব্য বা ফান্ডামেন্টাল ডিউটি এগুলো যুক্ত হয়। মৌলিক কর্তব্য দেখো, ভারতীয় সংবিধানের একান্ন এ ধারায় এবং তোমাদের ফোর এ মৌলিক কর্তব্যগুলি সাথে সম্পর্কিত। শরণ সিং কমিটির সুপারিশে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী আইন দ্বারা এই বিষয়টি সংবিধানে অ্যাড করা হয়। এখনো পর্যন্ত টোটাল আমরা যদি দেখি তাহলে দেখব কি একান্ন এতে এগারোটি মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের ধারা ছিয়াত্তর কিসের সাথে যুক্ত? Article seventy six. তো আর্টিকেল সেভেন্টি সিক্স এটা কিসের সাথে যুক্ত? তো কারেক্ট অ্যান্সারটি হবে ভারতের attorney general. Option C is the correct answer, seventy six article যুক্ত। দেখো ভারতের সংবিধানে ছিয়াত্তর নম্বর ধারা রয়েছে এবং পার্ট ফাইভ অর্থাৎ পঞ্চম অধ্যায়ে ভারতের অ্যাটর্নি জেনারেলের পদের সাথে সম্পর্কিত। সংবিধানের সেভেন্টি সিক্স আর্টিকেলে উল্লেখ করা হয়েছে যে তিনি ভারতের সর্বোচ্চ আইন কর্মকর্তা এবং ভারত সরকারের প্রধান আইনি উপদেষ্টা তিনি, এবং তিনি সমস্ত আইনি বিষয়ে কেন্দ্রীয় সরকারকে পরামর্শ দিয়ে থাকেন। এছাড়াও তিনি ভারতের সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্বকারী প্রাথমিক আইনজীবী। অ্যাটর্নি জেনারেলের জন্য যোগ্যতা যদি আমরা দেখি, তাকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাকে অবশ্যই একজন বিচারক হিসাবে ভারতের যে কোনো রাজ্যের হাইকোর্টে পাঁচ বছর পূর্ণ করতে হবে অথবা একজন আইনজীবী হিসেবে হাইকোর্টের দশ বছর পূর্ণ করতে হবে। রাষ্ট্রপতির দৃষ্টিতে তিনি একজন বিশিষ্ট আইনজ্ঞ হতে পারেন। নেক্সট প্রশ্ন, ব্লাড মুন শব্দটি ব্যবহার করা হয় কোন ক্ষেত্রে? চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, অর্ধচন্দ্র নাকি কোনোটাই নয়? তো সঠিক উত্তরটা হবে চন্দ্রগ্রহণের ক্ষেত্রে ব্লাড মুন ইউজ করা হয়। যখন গাঢ় লাল আভাপূর্ণ চন্দ্রগ্রহণ হয় তখন আমরা তাকে বলছি ব্লাড মুন, মানে ব্লাড মুন শব্দটা আমরা ইউজ করি। চন্দ্রগ্রহণ পূর্ণিমা তিথিতে হয়, চাঁদ পৃথিবীকে একবার প্রদক্ষিণ করতে সাতাশ দিন সময় লাগে। নেক্সট পরবর্তী প্রশ্ন, নিরক্ষরেখার পাশে কোনটি অবস্থিত? কন্যাকুমারী, রামেশ্বরম, পাম্বান, পিগমেলিয়ান পয়েন্ট। সঠিক উত্তরটি হবে Pygmalion point, option D is the correct answer. ভারতের দক্ষিণতম বিন্দু পিগমেলিয়ান পয়েন্ট আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের নিকোবরে অবস্থিত এবং এটি হচ্ছে নিরক্ষরেখার পাশে অবস্থিত, তাই তো? চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, নদীদ্বীপ মানে গঠনের প্রক্রিয়া কোনটির জন্য ঘটে? নদীদ্বীপ, নদীদ্বীপ বা ইংরেজি অক্ষর যে আমরা ডেল্টা আকারে বলছি, গ্রিক শব্দ ডেল্টা বা বয়ের মতো বদ্বীপ গঠন হয় কিসের জন্য? তো এটা অ্যাকচুয়ালি হয় হচ্ছে সঞ্চয় কার্যের জন্য। দেখো সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বা মোহনা অঞ্চলে নদী যখন প্রবাহিত হয়ে এসে করে তার নদী মোহনা অঞ্চলে বিভিন্ন নুড়ি, বালি, পলি, কাঁকর এখানটায় যদি সঞ্চয় করে তাহলে পলি সঞ্চয়ের ফলে বদ্বীপ গঠিত হয়। তো এটা হচ্ছে ডেল্টা এবং এটা সঞ্চয় কার্যের ফলে গঠিত হয়। সো বদ্বীপ হলো একটি নদীর মুখে গঠিত কাদামাটি ও পলি এবং বালির একটি অবক্ষেপণ বলেছে এখানে, তাই তো?
ওকে, নেক্সট দেখো, বঙ্গীয় বদ্বীপকে নিম্নভাগে ভাগ করা হয়, অর্থাৎ বদ্বীপ বিভিন্ন ভাগ রয়েছে, তো কয় প্রকারের আমরা সেই বিষয়গুলো দেখবো একটু এখানটায়। মৃত বদ্বীপ, পরিণত বদ্বীপ, অপরিণত বদ্বীপ এবং সক্রিয় বদ্বীপ। তো এখানে দেখে নাও প্রত্যেকে পুরো ডিটেলস তোমাদের প্রোভাইড করা হয়েছে। দেখো, সক্রিয় বদ্বীপ, মৃত বদ্বীপ এবং অপরিণত বদ্বীপ। সক্রিয় বদ্বীপ সাধারণত বদ্বীপ গঠনের কাজ এখনো চলছে, যেটা হচ্ছে সক্রিয় বদ্বীপ নামে পরিচিত। মৃত বদ্বীপ মানে সেখানে আর বদ্বীপ কোনো কোনোদিনও গঠিত হবে না, অর্থাৎ সেগুলো গঠন কাজ শেষ হয়েছে। এবং অপরিণত বদ্বীপ মানে অতীতে কোনো সময় গঠন কাজ চলছিল, এখন বন্ধ আছে, কিন্তু ভবিষ্যতে আবার হতে পারে, এখনো পরিণত হয়নি। নেক্সট, পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাব। লেজার হিমালয় এবং শিবালিক হিমালয়ের মাঝখানের উপত্যকা কি নামে পরিচিত? লেজার হিমালয় এবং শিবালিক হিমালয়ের মাঝখানের উপত্যকা কি নামে পরিচিত? সঠিক উত্তরটি তোমাদের হবে মাঝখানের যে উপত্যকা সেটি দুন নামে পরিচিত। Option D is the correct answer. আর ডুয়ার্স শব্দের অর্থ তোমরা প্রত্যেকে জানো, দরজা এবং তরাই শব্দের অর্থ হলো স্যাঁতস্যাঁতে ভূভাগ। ডুয়ার্স উত্তর পূর্ব ভারতের ভুটানে যাওয়ার পথকে আমরা ডুয়ার্স বলে থাকি, তাই তো? আর তিস্তা নদীর পশ্চিম ভাগ তরাই নামে পরিচিত। তো তোমাদের আমি প্রত্যেকটা জিনিস বলে দিচ্ছি এখানে, এই ডিটেলসটা না পড়লেও হবে। নেক্সট, শ্বেত পর্বত বা হোয়াইট মাউন্টেন নামে পরিচিত নিম্নলিখিত কোনটি? শ্বেত পর্বত বা হোয়াইট মাউন্টেন নামে পরিচিত নিম্নলিখিত কোনটি? সঠিক উত্তরটি হবে Dhaulagiri one. Option C is the correct answer. চলো নেক্সট, পরবর্তী প্রশ্নের উত্তর দাও প্রত্যেকে। কত সালে ভারতের অর্থ ব্যবস্থায় দান শুরু হয়? সঠিক উত্তরটা হবে উনিশশো আটান্ন সালে। Option B is the correct answer. পরবর্তী প্রশ্ন, কোন পরিকল্পনায় ভারত পরপর দুটি যুদ্ধ দেখে? সো কারেক্ট অ্যান্সারটি হবে তৃতীয় পরিকল্পনায়। Option B is the correct answer. তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি থেকে উনিশশো ছেষট্টি সাল, ডেপুটি চেয়ারম্যান সুখময় চক্রবর্তী, গ্যাডগিল পরিকল্পনা নামে পরিচিত এটি। উনিশশো একষট্টি সালে নিবিড় কৃষি জেলা কর্মসূচি গঠিত হয়। উনিশশো তেষট্টি সালে মিউচুয়াল ফান্ড স্থাপন করা হয় এবং উনিশশো পঁয়ষট্টি সালে ফুড কর্পোরেশনও স্থাপিত হয়। নেক্সট কোশ্চেন, হেপাটাইটিস রোগ কিসে হয়? হেপাটাইটিস রোগ কিসে হয়? তো হেপাটাইটিস যকৃতে হয়, অর্থাৎ লিভারে। Option C will be your correct answer. পরবর্তী কোশ্চেন, মানুষের মস্তিষ্ক কয়টি অংশে বিভক্ত? মানুষের মস্তিষ্ক কয়টি অংশে বিভক্ত? সঠিক উত্তরটি হবে মানুষের মস্তিষ্ক তিনটি অংশে বিভক্ত। Option B is the correct answer. আমরা ডিটেলসে একটু দেখার চেষ্টা করব মস্তিষ্কের তিনটি প্রধান অংশ বা অঞ্চল, যেটা হচ্ছে অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক এবং পশ্চাৎ মস্তিষ্ক নিয়ে বিভক্ত। যদি আমরা দেখি যে অগ্র মস্তিষ্ক, তাহলে এই অগ্র মস্তিষ্ক কি না, এটি হচ্ছে মস্তিষ্কের প্রধান চিন্তার অংশ, এখানে মানুষ চিন্তা করে যে বিষয়টি, এবং মস্তিষ্কের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে বিবেচিত হয়, কারণ এটি সমস্ত জ্ঞানীয়, মানসিক এবং মোটর ক্রিয়াকলাপ সম্পাদন করে থাকে। শ্রবণ, ঘ্রাণ, দৃষ্টিশক্তি সংক্রান্ত ইত্যাদির জন্য অগ্র মস্তিষ্ক পৃথক অংশে বিশেষায়িত হয়েছে। যদি আমরা লক্ষ্য করি যে মধ্য মস্তিষ্কের কাজ কি, তাহলে আমরা দেখব যে মিড ব্রেন আকারে তুলনামূলকভাবে অনেকটা ছোট হয় এবং অগ্র মগজের সাথে হিন্ড ব্রেনকেও যুক্ত করে। কিছু বিশেষ প্রতিচ্ছবি এবং চাক্ষুষ ও শ্রবণ সংবেদন সম্পর্কিত কয়েকটি স্নায়ু কেন্দ্র এখানে পাওয়া যায়। মিড ব্রেন কয়েকটি গুরুত্বপূর্ণ অংশ যা রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম বা আর এ এস নামে পরিচিত, আমাদের উত্তেজনার জন্য দায়ী। এবং শেষে আমরা দেখব হচ্ছে এখানে কি পশ্চাৎ মস্তিষ্ক। এর প্রধান উপাদানগুলি হলো মেডুলা অবলাঙ্গাটা। তো এইখান থেকে তোমাদের দেখবে এই প্রশ্নটা পড়ে যে মেডুলা অবলাঙ্গাটা এটা কোথায় দেখা যায়, তো এটি দেখা যায় পশ্চাৎ মস্তিষ্কে, সেরিবেলাম এবং কোন এইগুলো কিন্তু এখানে দেখা যায়। মস্তিষ্কের এই অংশটি শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন, রক্তচাপের মতো মৌলিক জীবন সহায়ক ক্রিয়াকলাপ সম্পাদন করে থাকে বা নিয়ন্ত্রণ করে থাকে। তাহলে শ্বাস প্রশ্বাস, হৃদস্পন্দন এগুলো নিয়ন্ত্রিত হয় কোথায়? পশ্চাৎ মস্তিষ্কে। এটি শরীরের অঙ্গবিন্যাস, ভারসাম্য বজায় রাখে এবং নিয়ন্ত্রণ করে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, তোমাদের প্রত্যেকটি প্রশ্ন এবং সাথে এক্সপ্লেনেশন ভাবে পুরো কনসেপ্টটা তোমাদের প্রোভাইড করা হচ্ছে। আশা করব ক্লাসটা ভালো লাগছে, তাই তো? প্রত্যেকে বলো একবার yes or no, yes or no, ভালো লাগছে কিনা? যদি ভালো লাগছে প্রত্যেকে একটা লাইক করো এবং প্লিজ প্লিজ বন্ধুদের একটু শেয়ার করে দাও। চলো এই প্রশ্নের উত্তর দাও প্রত্যেকে। ধোঁয়াশা কিসের সংমিশ্রণে গঠিত? ধোঁয়াশা নামের মধ্যে লুকিয়ে রয়েছে, ধোঁয়াযুক্ত কুয়াশা সমান ধোঁয়াশা সন্ধিবিচ্ছেদ আমরা করেছি। Option D is the correct answer. সন্ধিবিচ্ছেদ থেকে সায়েন্সের প্রশ্নের উত্তর আমরা দিয়ে দিলাম, বাট এইখানে তোমাকে অনেকটা বিষয় জানতে হবে, তাই তো? ধোঁয়া এবং কুয়াশার মাধ্যমে কি হয়? ধোঁয়াশা। ওকে, চলো এখানে তোমাদের একটু কনসেপ্টটা বুঝিয়ে দিই ধোঁয়াশা বিষয়টা আসলে কি। দেখো, বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ থেকে একটু উপরের স্তরে ধরো কলকারখানার ধোঁয়া বা কোনো কিছু আগাছা বা কোনো কিছু খড় বা ইত্যাদি জাতীয় আমরা অনেক সময় পোড়াই শীতকালে বিশেষ করে দেখবে, তো ভূপৃষ্ঠ থেকে কিছুটা উপরে এরকম একটা আস্তরণ সৃষ্টি করে ধোঁয়ার, এবং তার সাথে যখন কুয়াশা পড়ে তো তার সাথে মিশ্রিত হয়ে যে বিষয়টি সৃষ্টি হয় সেটি হচ্ছে ধোঁয়াশা, ধোঁয়াযুক্ত কুয়াশা। ওকে, চলো নেক্সট, কেন একটি ব্ল্যাকবোর্ড কালো রঙের দেখায়? একটি ব্ল্যাকবোর্ডকে কেন কালো দেখায়? তোমরা বলবে স্যার এটা আবার কি question, blackboard that's why এটা ব্ল্যাক দেখায়। একদমই না, কারণটা হচ্ছে দেখো ব্ল্যাকবোর্ডকে ব্ল্যাক দেখানোর কারণ হচ্ছে সমস্ত রংকে অ্যাবজর্ব করে নেয়, এটি সমস্ত রংকে অ্যাবজর্ব করে নেয়। Option D is the correct answer. Next, আরশোলার শ্বাসঙ্গের নাম কি? আরশোলার শ্বাসঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হবে trachea. Option B is the correct answer. আচ্ছা, এখানে আরো অনেকগুলো রয়েছে। ফুসফুস হচ্ছে মানুষের, তোমরা জানোই, ফুলকা মাছের এবং দেহত্বক, কেঁচো, জোঁক এগুলো দেহত্বকের সাহায্যে শ্বাসঙ্গ মানে শ্বাসকার্য চালায়। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, রাহুল নবীন নিম্নলিখিত কোনটির ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হলেন? রাহুল নবীন রিসেন্টলি এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ ইডির ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হয়েছেন। অপশন এ হবে আমার এখানে সঠিক উত্তর। যাব আমরা পরবর্তী প্রশ্নে। মোর্নে মর্কেল কোন দেশের ক্রিকেট খেলোয়াড়? মোর্নে মর্কেল সম্প্রতি আমরা দেখলাম ভারতের পুরুষ ক্রিকেট টিমের বোলিং কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন দক্ষিণ আফ্রিকার player Morne Morkel. Option A হবে সঠিক উত্তর, তাই তো? Option A. Next, Mohammad Javad Zarif কোন দেশের উপরাষ্ট্রপতি ছিলেন? তো তিনি সম্প্রতি উপরাষ্ট্রপতির পদ থেকে সরে গিয়েছেন। তো সঠিক উত্তরটা হবে আমাদের এখানে অপশন সি, ইরান। ইরানের মোহাম্মদ জাভেদ জারিফ রাষ্ট্রপতি ছিলেন, উপরাষ্ট্রপতি ছিলেন, তো সেখান থেকে তিনি সরে গিয়েছেন। সম্প্রতি ইরানের উপরাষ্ট্রপতি পদ থেকে অবসর নিলেন Mohammad Javad Zarif. Next question, সোনালী তন্তু বিপ্লব কোন ফসল উৎপাদনের সাথে জড়িত? সোনালী তন্তু বিপ্লব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এই টাইপের তোমরা বিভিন্ন রেভলিউশনমূলক কোয়েশ্চেন দেখতেই পাবে। সঠিক উত্তর হবে পাট। Option A is the correct answer, সোনালী তন্তু বিপ্লব। দেখো রূপালী তন্তু বিপ্লব অনেক সময় পরীক্ষায় জিজ্ঞেস করে, এটি তুলোর সাথে যুক্ত, তুলো উৎপাদন। কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদন, লাল বিপ্লব মাংস এবং টমেটো উৎপাদনের সাথে যুক্ত, গোলাপি বিপ্লব চিংড়ি এবং পেঁয়াজ উৎপাদনের সাথে যুক্ত, রূপালী বিপ্লব ডিম উৎপাদনের সাথে যুক্ত, স্বর্ণালী বিপ্লব ফল, মধু এবং উদ্যান পালনের জন্য যুক্ত। নেক্সট কোয়েশ্চেন, ভারত ছাড়াও নিম্নলিখিত কোন দেশের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট? ভারত ছাড়াও নিম্নলিখিত কোন দেশের স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট? সঠিক উত্তরটা অপশন থেকে আমরা বেছে নেব দক্ষিণ কোরিয়া। অপশন বি আমার সঠিক উত্তর হবে, কারণ বাংলাদেশের স্বাধীনতা দিবস এটা হচ্ছে কবে? এটা হচ্ছে ছাব্বিশে মার্চ এবং শ্রীলঙ্কার চার ফেব্রুয়ারি। তোমরা এইটা খুব ভালোভাবে মনে রাখবে, চার ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ, ঠিক আছে, চার ফেব্রুয়ারি উনিশশো আটচল্লিশ। এটা রিসেন্টলি ডাব্লিউবিসিএস পরীক্ষায় এসেছিল, একটা কোনো কোয়েশ্চেন এখান থেকে হয়েছিল। বাংলাদেশটা বললাম তোমাদের ছাব্বিশে March, twenty six March, okay. আর দক্ষিণ কোরিয়া পনেরোই আগস্ট, উত্তর কোরিয়া নয় সেপ্টেম্বর। পুরো লিস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি, দেখে নাও। চলো নেক্সট, অরেঞ্জ প্রাইজ কোন ক্ষেত্রে দেওয়া হয়? অরেঞ্জ প্রাইজ কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তরটা হবে এটা লিটারেচারে দেওয়া হয়। Option B is the correct answer. তোমাদের জন্য ডিয়ার স্টুডেন্ট প্রত্যেকের হোমওয়ার্ক আমি প্রোভাইড করছি আজকের, অনেকদিন হোমওয়ার্ক দেওয়া হয়নি তোমাদের। আইপিএল দু হাজার চব্বিশে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছে? আইপিএল দু হাজার চব্বিশে অরেঞ্জ ক্যাপ কে পেয়েছে, কোন প্লেয়ার, এটা আমাকে জানাবে। নেক্সট, ডেনমার্কের পার্লামেন্টকে বলা হয় ফোকটিং। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন, ফ্রাঙ্ক কোন দেশের মুদ্রা? তো এটি হচ্ছে সুইজারল্যান্ডের মুদ্রা। অপশন ডি হবে আমার কারেক্ট অ্যান্সার। তো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, strategy G K, current affairs, polity, economy সমস্ত বিষয় থেকে টোটাল তিরিশটি প্রশ্ন উইথ এক্সপ্লেনেশন তোমরা দেখতে পেলে। ক্লাসটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমার জন্য ছোট্ট একটা আপডেট দিয়ে দিই, যারা ডব্লিউবিপি কনস্টেবল অথবা এসআই অথবা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছ, Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য দুর্দান্ত তিনটে বই রয়েছে এই মুহূর্তে। একটা হচ্ছে টু ইন ওয়ান সাজেশন বই, যেটি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং এসআইয়ের জন্য এই বইটি কাজে লাগবে, খুব দারুণ বই একটি। এবং নতুন সিলেবাস অনুযায়ী ডব্লিউবিপি কনস্টেবল এর জন্য অ্যাডভান্স মক ফাইটার নামে এই বইটি রাজ্যের বহু পরীক্ষার্থী ইতিমধ্যে সংগ্রহ করেছে, যারা পুলিশের জন্য মানে প্রস্তুতি নিচ্ছে। এবং কলকাতা পুলিশ রিসেন্টলি প্রকাশিত আমাদের প্র্যাকটিস সেট, যেটি ইতিমধ্যে কিন্তু অ্যামাজন, ফ্লিপকার্ট এবং যে কোনো নিকটবর্তী বুক স্টলে অ্যাভেলেবেল রয়েছে। আর হ্যাঁ, ছোট্ট একটা আপডেটও তোমাদের বলে দিই, এখানে এক্সাম বাংলা পাবলিকেশনের নতুন যে ওয়েবসাইট, সেখান থেকেও তোমরা কিন্তু এই সমস্ত বইগুলো অনেক ডিসকাউন্টে অ্যাভেল করতে পারবে। তো আশা করছি তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। যারা ইচ্ছুক আগ্রহী অবশ্যই এক্ষুনি কিন্তু অর্ডার করতেই পারো, কারণ তোমাকে পড়তে হবে এবং পড়ে তোমাকে আলটিমেটলি চাকরি পেতে হবে। তো আজকে ক্লাসটা এখানে আমি শেষ করব। প্রত্যেককে আর একবার গুড ইভিনিং জানিয়ে অবশ্যই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বন্দে মাতরম, জয় হিন্দ।